গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আর আমি আমিও কিন্তু খুবই ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটা দারুণ পরিবেশ দেখতে পেয়ে না সত্যি কার না মন ভরে যায় বলো তো? আমারও মনটা ভরে গেছে। ছেলেকে ঘুম থেকে তুলে ওকে বললাম তুমি ব্রাশটা করো, আর আমিও ব্রাশটা তার সাথে সেরে নিই। ও তো ঘুম থেকে উঠতেই চাইছিল না, ও বললো যে আমি উঠবো না, তাও ওকে জোর করে তুলে তারপরে এই যে দেখো ব্রাশ করাবো। আর আমার শ্বশুরমশাই এই যে এই মানে এই পাত্রে ধান রাখা হবে, ধান সেদ্ধ হবে, তাই জন্য ধানটা আগে জলে ভেজানো হবে, তাই ওই তাই ওটা ভালোভাবে পরিষ্কার করছে। আর এইগুলো সব রোদে দিয়ে দিচ্ছে যাতে জ্বালানি হবে। যে ছেলেকে নিয়ে এই যে দেখো এখন যাচ্ছি, তখন গিয়েছিলাম একটা বাজেনি, আর এখন পুরো দেড়টা বাজতে যায়। এত সময় লাগিয়ে দেয় ওখানে খেতে, কী আর করবো, কোনো কিছু করার নেই। খেলে তো খাওয়াতে হবে ওখানে বসে বসে। ও একাই খেয়ে নেয় ওখানে, আমাকে খাওয়াতে হয় না, ও একাই ওখানে বসে বসে খায়। যতক্ষণ সময় নেই খাই মধ্যখানে একা বসে বসে। খাওয়া দাওয়া শেষ করে তারপর তোমাদের সাথে এই যে আড্ডা দিতে যাচ্ছি। একটু আড্ডা দেবো, বেশিক্ষণ দেবো না, কেন ঘুম ঘুম পাচ্ছে। আর এখন তো একটু ঘুমই পায়, গরমটা একটু লেগে গেছে, কিন্তু ঠান্ডাও আছে, কারণ এমন দক্ষিণা মানে দক্ষিণ দিক থেকে বাতাস আসছে তো, তাই জন্য একটু ঠান্ডাটাও পড়েছে আবার, তাই জন্য খাওয়া দাওয়া। আর আজকে বাড়িতে রান্না হয়েছিল শোল মাছের ভাজা, আর হয়েছিল পাঁই লাউয়ের তরকারি, আর পেঁপে খা মানে পাঁই লাউ খাড়া, আর মানে আমরা পাঁই লাউ খাড়াই বলি, হয়তো তোমরা জানো না অনেকে, যারা গ্রামে থাকো তারা জানো। আর আলু দিয়ে ঝোল হয়েছিল। আর ছেলে তো ওখানে স্কুলে খেয়ে এসছে। ছেলে স্কুলে আজকে রান্না হয়েছিল কুমড়ো আলুর তরকারি আর ডাল, আর কিছুই হয়নি। আমাদের জেঠিমাদের বাড়িতে এই যে সামনে পেঁয়াজ গাছটা দেখো, আর ওদিকে হয়েছে এটা কি একটা আলু বলে, আমি খেতে দেখা যাচ্ছে। লাল আলু মনে হচ্ছে না, লাল আলু।
তোমাদের সাথে কথা বলে তারপরে যে দেখো এখন চুলটা ভালোভাবে বেঁধে বিকেলবেলা তো যথারীতি কাজ সব সেরে এখন চলে এসেছি আর অন্যান্য কাজগুলো ছিল সেগুলো করতে। ভালোভাবে তো ঘরদোর পরিষ্কার করে ঝাঁটিয়েছি। আর এই জ্যাকেটগুলো তো আগের দিন ধুয়েছিলাম, তোমাদের বলেছিলাম যে শীতটা তো অনেকটাই কমে যাচ্ছে, তাই জন্য ভেবেছিলাম যে জ্যাকেটগুলো কিছুদিন আগে ধুয়ে নিই, আর এত একসাথে ধোয়া যাবে না, কারণ একসাথে অনেক যখন জিনিস মানে পড়ে যায় না ধুতেও ইচ্ছে করে না, তাই জন্য আগের দিন ধুয়ে নিয়েছি। আর এটাকে ভালোভাবে ট্যাঙ্কে রেখে দেবো। এখন পাট করছি, তারপরে এগুলো ট্যাঙ্কে রেখে দেবো। আর আমার দুটো জ্যাকেটই ঢুকিয়ে দিয়েছি। আর আজকেও না একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, ভাবছিলাম কি করব যে একটা জ্যাকেট কি রেখে দেবো বাইরে, তারপর ভাবলাম না যা তখন ধুয়েই দিয়েছি তো ওটাকে এখন ঢুকিয়ে দিই। আর চাদরটা তো মানে বের করানো থাকলো। এই যে বাটি প্রিন্টের চাদরটা না, এটা অনেক দিনের, আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম মানে প্রথমে, তখন আমাদের এখানে বাড়ির পাশে, আমার চণ্ডীপুরে আমার মায়েদের পাশে বাড়ির পাশে একটা যে কৃষি মেলা হয়, আমি যেদিন যাব তো কৃষি মেলা নিয়ে একটা ভিডিও আছে, তোমরা অবশ্যই দেখে এসো। ওই কৃষি মেলায় আমার শাশুড়ি মা আমাকে কিনে দিয়েছিল এই চাদরটা এই প্রথম বছরে, তখন আমি প্রেগনেন্ট ছিলাম। তবে থেকে আমি এটা এই চাদরটাকে গায়ে দিতাম না, ভালোভাবে যত্ন সহকারে ট্যাঙ্কেই রেখে দিয়েছিলাম। তারপরে দেখলাম যে যখন আছে এটাকে তাহলে রেখে দিই, মানে গায়ে দেবো, এই চাদরটা গায়ে দেবো। আর টুপিটাকেও ঢোকালাম, ভাবলাম ঢুকিয়ে দেবো, তারপর ভাবলাম না থাক টুপিটা থাক, ওটাকে আর ঢোকাবো না, ওটা তাহলে পরে থাকলে অনেকটাই ঠান্ডাটা কম লাগবে, চাদরটা আর টুপিটা থাকলে অনেকটাই ঠান্ডাটা কম লাগবে। তারপর ভাবলাম এটা কোথায় রাখবো, আমার তো ছোটো ট্যাঙ্কে এটার জায়গা হবে না, তাহলে বাইরে নিয়ে গিয়ে বড় ট্যাঙ্কেই রেখে দিই। আর আমার ছেলে আর ভাইপো দেখো সন্ধ্যা হয়ে গেছে বলে ওরা বসে বসে টিভি দেখতে, এই সময়টা ওরা একটু টিভিই দেখতে পছন্দ করে, তারপরে গিয়ে সবাই পড়তে বসবে। আর এই হলো সেই ট্যাঙ্ক, ট্যাঙ্কে ঢুকিয়ে দিয়েছি। আর সন্ধ্যার সময় তারপরে সবাই খাওয়া দাওয়া সেরে আমরা সবাই মানে রুটি হয়েছিল, গুড় দিয়ে রুটি খাওয়া হবে, কিন্তু আমার ছেলে তো রুটি খায়, কিন্তু ও যদি একটু তরকারি বা সবজি থাকে তাহলে রুটিটা খেতে পছন্দ করে, না হলেও রুটি একটু খেতে পছন্দ করে না, তোমরা তো সবাই জানো সেটা। তাই জন্য ওকে বললাম যে তুমি তাহলে কী খাবে, ওকে একটা রুটি দিয়েছিলাম গুড় দিয়ে, ও হাফটা রুটি খেয়েছে, মানে অর্ধেকটা খেয়েছে, আর অর্ধেকটা ওই থালাতেই রেখে দিয়েছে। আর আমি চানাচুর, মটরশুঁটি, টমেটো, পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে মুড়ি খাচ্ছিলাম। ও বললো মা আমাকে দাও, আমি আর এই রুটি খাবো না, তুমি রুটিটা খেয়ে নাও। আমি তো জানো রুটি খেতে একটুও পছন্দ করি না, তাই জন্য ওকে বললাম না আমি রুটি খাবো না, তুমি আমার মুড়িটা খেয়ে নাও, আমি আর কিছুই খাবো না। আমি কিছুটা মুড়ি খেয়েছি, তারপরে ওকে মুড়িটা দিয়ে দিয়েছি। দেখো আজকে দুপুরবেলা না ঘুমিয়ে লাফালাফি করছিলো, তাই জন্য ও এখন ঘুমিয়ে পড়েছে। আর আমি ওকে বসে বসে তিনটে ওষুধ এখনও বাকি আছে, ওকে খাওয়াবো, একটা একটা করে ওষুধ ওকে খাইয়ে দেবো। আর আমারও খুব প্রচণ্ড ঘুম পেয়েছে, এখন আর রাতে আর কিছু করতে ইচ্ছে করে না, ঘুমিয়ে পড়তে ইচ্ছে করে, তাই জন্য একটু বসে বসে ফোন দেখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।